নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বুধবার ভাদ্র পূর্ণিমার ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। এই দিন এই গাছের শিকড়টি ধারণ করলে আপনার জীবনে আসবে সাফল্য। আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমার তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করেছে একটি গভীর সংযোগের। এই বিশেষ দিনে ভুলেও করবেন না এই কাজগুলি। এই দিন অবশ্যই এই গাছের শিকড়টি ধারণ করুন। ধারণ করলে আপনার জীবনে আসবে সাফল্য এবং পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। সবাইকে নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন। আর যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, সামনেই আসতে চলেছে আগামী বুধবার ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথি, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা লাভের জন্য ভাদ্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে। ভাদ্র পূর্ণিমা তিথিতে অনেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পুজোটি হয়ে থাকে। এই দিনটি পুজো অর্চনা করার জন্য অত্যন্ত শুভ তিথি এবং মা লক্ষ্মীর গৃহে আগমনের তিথি। বন্ধুরা, এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তাই 2024 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে ভাদ্রী পূর্ণিমা তিথিতে। তাই এই বিশেষ তিথিতে নিয়মবিধিপূর্বক কিন্তু পালন করা উচিত। হিন্দু সনাতন ধর্মে গ্রহণের পালনীয় কিছু তিথি আছে। এই তিথিতে যদি আপনারা এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে পরিবারে নানা প্রকার বিপদের সম্ভাবনা থেকে রক্ষা পাবেন এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব অর্থাৎ 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং ভাদ্রী পূর্ণিমা তিথি কখন থেকে লাগছে এবং কখন ছাড়ছে এবং অবশ্যই পূর্ণিমা তিথি ও গ্রহণের সংযোগের গৃহস্থ বাড়িতে কিছু কিছু কাজে থাকে যেগুলো করা উচিত না এবং এই গ্রহণে এই শিকড়টি ধারণ করলে আপনাদের কি কি বিধিনিষেধ মানতে হবে সেই সব সম্বন্ধে আমরা বলে দেব। গ্রহণ এবং পূর্ণিমা তিথি চলাকালীন চলুন বন্ধুরা, আসা যাক পূর্ব আসা যাক মূল পর্বে। 2024 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার পয়লা আশ্বিন 1431, 18ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। গ্রহণ স্পর্শ সকাল 7টা বেজে 42 মিনিটে, গ্রহণ মধ্য সকাল 8টা বেজে 14 মিনিটে, গ্রহণ সমাপ্তি সকাল 8টা বেজে 47 মিনিটে, গ্রহণ স্থিতি 1 ঘন্টা 5 মিনিট। এই বিশেষ দিনে হচ্ছে ভাদ্রী পূর্ণিমা লাগছে। পূর্ব দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর সকাল 11টা বেজে 5 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে 18ই সেপ্টেম্বর বুধবার সকাল 8টা বেজে 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, বুঝতেই পারছেন গ্রহণ কতক্ষণ পর্যন্ত থাকছে। গ্রহণের সময়সূচি উল্লেখ করা হলো, সেটা ভারতীয় প্রমাণ সময় অনুসারে। এবারে নির্ভুল সময়সূচি যেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে নেওয়া হয়েছে। বছরের এই যে প্রথম চন্দ্রগ্রহণটি হচ্ছে, এটি হচ্ছে আংশিক বা খণ্ড চন্দ্রগ্রহণ। এবার আমি আপনাদের বলে দেবো এই বিশেষ তিথিতে বন্ধুরা কিভাবে এই গাছের শেকড় ধারণ করবেন এবং এর সাথে রাখলে কি হবে। এই বিশেষ দিনটিতে বন্ধুরা সেই বিশেষ গাছটি হলো অপরাজিতা ফুলের গাছ। হ্যাঁ, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সফল করতে শ্বেত অপরাজিতা গাছের মূল দিয়ে সেই কাজটি করুন। শ্বেত অপরাজিতা মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল আমাদের জীবনের সমস্ত প্রকার সমস্যার সমাধান করতে পারে। অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের বিশেষভাবে দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে নীল রঙের, একটি হচ্ছে সাদা রঙের। শ্বেত অপরাজিতা গাছের মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফুল নীল রঙের অপরাজিতা ফুল প্রধানত শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। এই গাছের মূল দিয়েও যদি কাজটি করেন তাহলে জীবন থেকে সমস্যা অনেক কমে যাবে। তবে শ্বেত অপরাজিতা গাছের মূল কোনো বিশেষ দিনে, বিশেষ করে যদি চন্দ্রগ্রহণের দিন ধারণ করা হয় তাহলে আরও বেশি কার্যকরী হয়। আমরা অনেক সময় জীবনে নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে গ্রহরত্ন ধারণ করি জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য।
গ্রহরত্ন মহামূল্যবান হয় এবং অনেক সময় জীবনে খারাপ সময় চলছে, অনেক সময় খারাপ গ্রহরত্ন দিয়ে আপনাকে ঠকিয়েও দিতে পারে। কিন্তু যদি আপনারা একটি গাছের শেকড় ধারণ করেন, সেই গাছটি নিজে জোগাড় করেন এবং নিজেই ধারণ করেন, তাহলে কোনো রকম ফাঁক আর থাকলো না। সেই মনে যে মহাযোগটি তৈরি হচ্ছে ভাদ্রী পূর্ণিমা এবং তার সাথে বছরের প্রথম চন্দ্রগ্রহণের দিনটিতে এই শিকড় ধারণ করলে সব থেকে বেশি ভালো। তাই আমি আমার সকল বন্ধুদের অনুরোধ করছি, আপনারা এই গাছের শেকড় আজ যে যোগটি আছে সারা দিন ও রাত্রি তার মধ্যে যে কোনো সময় ধারণ করতে পারেন এই শিকড়টি। এই শিকড়টি ধারণ করে দেখুন, এর শুভ ফল আপনারা হাতে নাতে পাবেন। আপনার গৃহের সমস্ত রকম বাস্তুদোষ ও অশান্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা দূর হবে মা লক্ষ্মীর আশীর্বাদে। পরিবারে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ হবে। কিভাবে এই কাজটি করবেন বন্ধুরা? চন্দ্রগ্রহণের দিন সকাল সকাল বিশেষ করে ঘুম থেকে উঠে পড়বেন এবং এই শ্বেত অপরাজিতা গাছের শেকড় জোগাড় করে রাখবেন। যদি গাছটি কোথাও পান না পান তাহলে নার্সারিতে পেয়ে যাবেন। সেই দিন ধারণ করবেন, যেই দিন ধারণ করবেন সেই দিন শিকড়টি তুলবেন। দেখুন, শ্বেত অপরাজিতা গাছটির পুরো নষ্ট করবেন না। গাছের যে ছোট্ট ছোট্ট শিকড় বেরিয়ে থাকে সেইখান থেকে সামান্য পরিমাণে সংগ্রহ করবেন এবং 1 থেকে 2 ইঞ্চির মতো, এর থেকে বেশি আমাদের লাগবে না। এই শিকড়টি দিনের বেলায় গ্রহণ ছেড়ে যাবার পর বা গ্রহণ লাগার আগে তুলে রাখতে হবে। যদি পারেন গ্রহণের আগেই শিকড়টি তুলে রাখবেন। গ্রহণ ছেড়ে যাবার আপনারা পুজোর কাজ করতে পারেন। যেহেতু গ্রহণটি হচ্ছে অদৃশ্য চন্দ্রগ্রহণ, কারণ দিনের বেলায় হচ্ছে যা দেখা সম্ভব নয়, সেই জন্য গ্রহণের সমাপ্তি হয়ে যাবার পরে বাড়ি ঘর দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনি যখন আপনার পুজোর স্থানে বা বাড়ির মন্দিরে যান, সেই ঠাকুর আপনার, যেই ঠাকুর আপনার ইষ্ট দেবতা, সেই দেবতা যদি দেবাদিদেব মহাদেব হতে পারেন, আবার মা কালী হতে পারেন, আবার মা তারা হতে পারেন। যদি মা লক্ষ্মীকে আপনি ইষ্ট দেবতা মেনে থাকেন, তার চরণের কাছে এই শ্বেত অপরাজিতা গাছের শেকড়টি রেখে দেবেন। এই শেকড়টির মধ্যে অবশ্যই একটু সাদা চন্দন লাগিয়ে দেবেন। তারপর আপনি পুজো অর্চনা করবেন। এই কাজটি আপনি গ্রহণ ছাড়ার পর দিন ও রাত্রে যে কোনো সময় করতে পারেন। তবে বন্ধুরা, এই শিকড়টি ভগবানের চরণে ঘন্টা দুয়েক রাখবেন, তারপর আপনারা ধারণ করবেন। যদি মেয়েরা হন তাহলে বাম হাতে ধারণ করবেন, আর ছেলেরা কোমরে, গলায় ও হাতে এবং লাল শালু কাপড়ে জড়িয়ে এবং লাল মলিসুতো দিয়ে বেঁধে এবং লাল কাড়ে পরবেন। এর ফলে কি কি ফল লাভ করবেন আপনারা? দীর্ঘদিনের আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে। পারিবারিক অশান্তি, বিশেষ করে ডিভোর্সের মতো ব্যাপার আটকানোর মতো শ্বেত অপরাজিতা গাছের যে শিকড়, সেটি অত্যন্তই প্রভাবশালী। নিজেকে অন্যের কাছে গুরুত্বপূর্ণ করে তুলতে সাহায্য করে এই গাছের শেকড়। শত্রু দমন, আমাদের প্রত্যেকের গোপন শত্রু থাকে, আমরা জানি আবার জানি না। অনেক সময় আমাদের কাছের লোকের লোকজন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর আপনাদের দেখে জ্বলন হয়, তারপর তারা শত্রুতে পরিণত হয়। যে কোনো জিনিস যদি যেটা আপনার ভালো ওনার খারাপ, সেই কারণেও আপনার শত্রু হয়ে থাকে। এর ফলে আপনারা এই অপরাজিতা গাছের শেকড় ধারণ করলে আপনাদের নজর দোষ কেটে যাবে। যে কাজে সাফল্য আসছিল না বা পদোন্নতি যে কাজে এতদিন হচ্ছিল না, এই শিকড় ধারণে আপনার সব কাজে সাফল্য আসবে। নিজের যোগ্য সম্মান ফিরে পাবেন, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা পাবেন। তাই বন্ধুরা, এই ভাদ্র পূর্ণিমার তিথিতে এবং বছরের প্রথম চন্দ্রগ্রহণের যোগে এই গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন এবং এই ফল আপনি 15 দিনের মধ্যে পাবেন। এবং এই শিকড়টি ধারণ করে যে দুটি কাজ আপনারা করবেন না, সেই দুটি কাজ হচ্ছে কোনো শ্মশান এবং মৃত ব্যক্তির বাড়িতে সেইখানে জল বা খাবার গ্রহণ করবেন না এবং ওখানে যাবেন না। এই শিকড়টি ধারণ করবেন গোপনে, পাঁচজনকে জানাবেন না, কেউ জেনে দেখতে না পায় সেই দিকে খেয়াল রাখবেন। এর ফলে আপনারা আরও ভালো ফল লাভ করবেন। লোকের দৃষ্টির কোনো কোনো ভালো কাজ খারাপ করে দিতে পারে, তাই লোকচক্ষুর অন্তকালে করুন। এই শিকড়টি আপনারা বছরের প্রথম চন্দ্রগ্রহণের দিন ধারণ করবেন এবং এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন অবশ্যই। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।